আসসালামাইকুম মঞ্চ উপস্থিত সম্মানীয় ভাইরা আর মঞ্চের সামনে আমার লড়াকু বন্ধুরা আমি অত্যন্ত ব্যথিত যে আজকে এই গরমের মধ্যেও মোদী সরকার আমার ভাইদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে বাধ্য করিয়েছেন মনে করেছেন অযোধ্যা কেড়েছি এবার মুসলমানদের দেশের সমস্ত মসজিদ গুলো কাটব কমরস্থান গুলোকে দিয়ে ভেঙে মুসলমানরা নির্ব থাকবে ওরা জানে না যে মুসলমানরা মোমেন ওরা কাপুরুষ নয় মুসলমান

যে শান্তিপূর্ণ আন্দোলনের দিয়ে যেভাবে এই ভয় করে আনন্দের ভয়তে ভীত হয়ে তারা ভারত ছেড়ে ব্রিটেনে যেতে বাধ্য হয়েছিল সেই একই ভাবে আমার

আর পুলিশ দিয়ে যদি মনে করেন মনের মুসলমানদের রক্ষা করবেন মনে হচ্ছে না কেন ভারতে অত পুলিশ হয়নি যত পুলিশ দিয়ে এই দরিদ্র মুসলমান গুলোকে রক্ষা করা যায় সভা ইন্ডিযা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভা এটা আল্লাহকে সন্তুষ্ট করার এই সভা আল্লাহর ঘরের হেফাজতের জন্য এই সভা সন্তুষ্ট করার জন্য কিন্তু এই সভা নয় তাই আপনাদের যেতে হবে আপনারা এখানে যে লড়াইতে অংশ দিয়েছেন আপনাদের কোয়ার্টার ফাইনাল লড়াই আগামী ছাব্বিশে এপ্রিল আপনারা কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবেন সেটি হবে সেমিফাইনাল লড়াই সেই মাথায় টুপি দেবেন হাতে জাতীয় পতাকা নেবেন কিন্তু যেদিন দিল্লিতে ফাইনাল লড়াইতে যেতে হবে সেদিন মাথায় যেমন টুপি থাকবে হাতে তেরঙ্গা পতাকা থাকবে তার উপরে কিন্তু একটা কাপড়ের কাপড় থাকবে

頼む আমাদের নিয়ত আমাদের উদ্দেশ্য আমাদের চাহিদা আমরা তা বলেছি আমার ভাইরা বক্তব্য রাখবেন আপনাদের সামনে আমাদের আপনাদের সামনে আমাদের সকলের মহামিলন ক্ষেত্র হয়ে উঠবে ইনশাআল্লাহ আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেড সমাবেশ দিল্লি থেকে গোটা দেশ থেকে সম্মানীয় অতিথিরা আসবেন আপনাদের পরবর্তী পদক্ষেপ তারা জানাবেন আমি আশা করব আমাদের আপনাদের সামনে ওই লড়াইয়ের ময়দানেই দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম